প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে আমাদের প্রবাসের যে বা বিদেশে যে স্বাস্থ্যসেবা কাঠামো বা স্বাস্থ্যসেবা ব্যবস্থা, সেটা নিয়ে একটা উদাহরণ আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এখানকার রাষ্ট্র যে জনগণকে যে সেবাটুকু দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে এখানে স্বাস্থ্যসেবাটা অনেকটা ফ্রি বলা চলে। খুবই ন্যূনতম একটা টাকা দিতে হয় ওষুধ কিনতে। আমি একটা অনুভূতি বা একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করছি। আজকে আমি একটা বাচ্চাকে একটা ইঞ্জেকশন দিতে হয়েছে, একটা না দুইটা ইঞ্জেকশন একসাথে। এই ইঞ্জেকশনটার নাম হচ্ছে অক্সলোমো, অর্থাৎ এটা একটা রোগের জন্য দেয়া হয় অক্সলোমো। এই এরকম দুটো ভায়াল আমার দিতে হয়েছে বাচ্চাটাকে। এবং আপনারা জেনে অবাক হবেন, এই ওষুধটা, এই এক একটা ভায়ালের দাম অস্ট্রেলিয়ান ডলারে আটানব্বই হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় এক কোটির উপরে। অর্থাৎ সে আজকে দুই কোটি টাকার ওষুধ পেয়েছে। এইভাবে সে মোট ছয়টা ইঞ্জেকশন পাবে, অর্থাৎ প্রায় ছয় কোটি টাকার ঔষধ তাকে সরকার থেকে দেয়া হচ্ছে অত্যন্ত কম দামে। সেটা মনে করুন তিরিশ ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় চব্বিশ শত টাকা। তো এখানে আমাদের অনেকে প্রবাসী ভাই বোনরা আছে যারা খুব আক্ষেপ করেন, আমরা এত টাকা ট্যাক্স দেই, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স দেই। তাদের প্রতি বলবো, এই ধরনের ওষুধ বা স্বাস্থ্যসেবা দেওয়ার জন্যই কিন্তু আমাদের ট্যাক্সটা দিতে হয়। তো ট্যাক্স যেমন আমরা দেই, সেভাবে রাষ্ট্র যে আমাদেরকে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে সেটা আমাদের মনে রাখতে হবে। তো এই একটা কারণ প্রবাসে আমাদের স্বাস্থ্যসেবা কতটা উন্নত সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।